তো বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা সতর্কবাণী নিয়েছি। সতর্কবাণীটা হচ্ছে, এই গরমে বিয়ে বাড়ি খেতে যাওয়ার আগে নিজে একটু ভেবেচিন্তে যেও, নাহলে আমার মতন কিন্তু তোমাদেরকেও ছেড়াইতে হবে। হ্যাঁ, পারলে সাত আটটা দশটা বারোটা যত গোটা পারবে গ্যাস অম্বল যা খুশি ট্যাবলেট খেয়ে যেও, নাহলে আমার মতো কিন্তু তোমাদেরকে ছেড়াইতে হবে। এবার সকাল থেকে আমার সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে, এবার বলি। কাল একটা বিয়ে বাড়িতে খেতে গেছি, সেখানে আমি কী এমন খেলাম যে সকাল থেকে সাড়ে বারো বার পাতলা। হ্যাঁ হ্যাঁ সাড়ে বারো বার এই জন্যই বলছি, বারো বারো বার গেলাম, তেরো বারো বার যেতে যাবো বললাম, ফট করে আওয়াজ উঠে গেল, মালটা বেরোলো না। কি অস্বস্তি বলো দেখিনি, আমি কি এমন খেলাম যে সকাল থেকে সাড়ে বারো বার। একটা টিফিনে খেলাম, টিফিনে কী এমন ছিল, একটা ভুজিয়া, একটা কেক, মিষ্টি, নিমকি, দু চারটে আঙুর আপেল, তারপর না একটা ধূমপানি করলাম। এর জন্য সকাল থেকে সাড়ে বারো বার পাতলা জলের মতো। এবার আসি আসল খাবারে, ভাত। ভাতে কি এমন খেলাম যে সকাল থেকে সাড়ে বারো বার যেতে হলো আমাকে। পাতা দিল, জল, স্যালাড, ভেজিটেবল, ভাত, ডাল, পোস্ত তরকারি, মটন, বাবারি মাংস, খাসির মাংস দিলাম দশ পিস ছাঁটিয়ে। হ্যাঁ, আবার বাসন্তী পোলাও বলতে ভুলে গেছি, বাসন্তী পোলাও সঙ্গে আবার দিচ্ছি কচি করে আবার চিলি চিকেন আছে, বেশ ছুটিয়ে দিলাম। তারপর দিচ্ছি আবার চাটনি, তারপর চাটনিটা চেটে দিলাম। পাঁপড় আসছে আবার দেখছি, উড়ে বাপরে, এক পিসও হলো না। আবার বললাম দু পিস নিয়ে এসো, যতই দাও ততই চাই, পোষাই আর না পাঞ্চতগুলা। তারপর দিচ্ছি আবার হীরামণি, দিলাম দু পিস ছাঁটিয়ে। তারপর দিচ্ছি আবার বাড়ি দুটো রাজভোগ আবার, ওটাও খেলাম। ও বাবা, তারপর দেখছি আবার ভাঁড়ে করে আমার নবদ্বীপের দইও চলে আসছে, মেরে দিলাম আড়াইশো গ্রাম ওইখানেও। তারপর দেখছি উড়ে বাবারে, আবার কুল্লুস আবার আইসক্রিমও চলে আসে গো, ওটাকেও ছাড়লাম না। শেষে দিল হজমুলা, তারপর আমাদেরকে তুলে দিল। সে হজমুলা চুষতে চুষতে আমরা বাড়ি গেলাম। তাহলে আপনারাই বলুন আমি কি এমন খেলাম যে সকাল থেকে সাড়ে বারো বার, হ্যাঁ আমার কষ্ট হয় না? হ্যাঁ, এই জন্য আমি বাড়িতে নাই, পাড়ে বসে আছি। এ পাশেই পুকুর আছে, লাগবে ছুচিয়ে নেবো। মানে সে কি জল শুক, পুঁদের জল শুকুতে না শুকুতে যে আবার লেগে যাচ্ছে। ওরে দেখছে এদিকে আবার পেট ভুটভাট করছে। ও এদিকে ইয়ের কোন দিকে আছে গো? হ্যাঁ, পুকুরটা ডান দিকে। বন্ধুরা তোমরা চান করে চান করে শুয়ে পড়ো, আর খাবার দরকার নাই, খেলেই তোমরা ছাড়াবে বা পরে কথা হবে।